কেমন করে খাবো, কেমন করে খাবো? পেটে ভাত নাই তাই লাড্ডু খাই, কি করব? জটিলা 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 controversy ভিডিও দিচ্ছে না, পেটে ভাত থাকবে না, কি খাবো, কেমন করে থাকবো? পেটে ভাত নাই তাই ভাবছি লাড্ডু খাই। জটিলা যদি ভিডিও না দেয় কোথার থেকে খাবো, কেমন করে খাবো? নববর্ষের আগে পেটে তালা চাবি দেবো, পেটের তালা চাবি দেওয়া কোথাও কিনতে পাওয়া যায়? সঙ্গে দেখো, দেখতে থেকো, স্কিপ করো না, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই সাবস্ক্রাইব করো। খাবো। হ্যাঁ হ্যাঁ, জটিলা জটিলা ব্লগ দিচ্ছে, জটিলা controversy করছে না, পেটে গামছা দিয়ে বেঁধে রাখতে লাগবে এখন, পেটে গামছা দিয়ে বেঁধে রাখতে লাগবে, পেটে লাথি মারলো। হ্যাঁ, জটিলাকে বলেছিলাম তুই এই মাসটা অন্ততপক্ষে তুই controversy চালিয়ে যা। জটিলা জটিলা নাকি আর controversy করছে না, আজকে ব্লগ ভিডিও দিল। হায় ভগবান, কি করব? গামছা বেঁধে বসে আছি, খেতে পারবো না, খেতে পারবো না, কেমন করে খাবো বলো? কি করবো আমরা, কি করে পেট চালাবো? হ্যাঁ, জটিলা controversy ছেড়ে দিল, এত বড় অন্যায়টা নববর্ষের আগেই পাবো। হ্যাঁ হ্যাঁ, জটিলা জটিলা ব্লগ দিচ্ছে, জটিলা controversy করছে না, পেটে গামছা দিয়ে বেঁধে রাখতে লাগবে এখন, পেটে গামছা দিয়ে বেঁধে রাখতে লাগবে, পেটে লাথি মারলো। হ্যাঁ, জটিলাকে বলেছিলাম তুই এই মাসটা অন্ততপক্ষে তুই controversy চালিয়ে যা। জটিলা জটিলা নাকি আর controversy করছে না, আজকে ব্লগ ভিডিও দিল। হায় ভগবান, কি করব? গামছা বেঁধে বসে আছি, খেতে পারবো না, খেতে পারবো না, কেমন করে খাবো বলো? কি করবো আমরা, কি করে পেট চালাবো? হ্যাঁ, জটিলা controversy ছেড়ে দিল, এত বড় অন্যায়টা নববর্ষের আগেই। বারবার বলেছিলাম, বারবার বলেছিলাম নববর্ষ পর্যন্ত ওয়েট করো, জটিলা ওয়েট করলো না। জানো আমি কতদিন ধরে রান্না বান্না কিছুই করি না, কোনো দেখা নেই গ্যাসের সাথে রান্নার সাথে, তারপরেও কিন্তু এই দেখো আমার এই বাসন কিছু ধোয়া আছে, রান্না কিন্তু করি না, কিন্তু বাসন কি করে এলো বলো তো? আমি তো রান্না করি না, জানো আমি রান্না করা কতদিন ধরে ছেড়ে দিয়েছি, খেতে মন দেয় না, মন লাগে না, কিছু করতেই মন লাগে না, রান্না করি না, কিন্তু জানো বাসন থাকে সিঙ্কে, কি করে সম্ভব? হ্যাঁ, আমার এতটাই মন খারাপ, আমার রান্না করতে এতটুকু ভালো লাগে না, অথচ এক মাছওয়ালা আসলো আর 1 কিলো না, 1.5 কিলো না, আমি 3 কিলো মাছ রেখে দিয়েছি, তাও আবার 200 টাকা দিয়ে। ওরে বাবা!
আজকে আমার মন ভালো না, মনের দুঃখে লাড্ডু খাচ্ছি, মন ভালো না। কি খাবো, কেমন করে খাবো? জটিলা controversy দেয় দেখে আমাদের পেটে দুটো ভাত জুটছে। জটিলা আজকের থেকে controversy ছেড়ে দিল, ব্লগ দিল, আমাদের পেটে আর ভাত জুটবে না, ভাত জুটবে না, তাই লাড্ডু খাচ্ছি। ওই ভাত দিবি তো না, ভাত দিবি বলে ভাত না খেয়ে লাড্ডু খাচ্ছি। কেন এটা কদিন থাকে জানি না, কদিন থাকে। তো জটিলা ইমেজ ক্লিয়ার ভিডিও দিল, ইমেজ ক্লিয়ার পোস্ট দিল। আজকে একটা পোস্ট দিল, যে পোস্টে একটা পেশেন্টের জন্য সাহায্য। ডিয়ার ভিউয়ার্স, তোমরা যারা 2021 22 আমাকে জটিলাকে চেনো না, কিছু পুরাতন হিস্ট্রি, আচ্ছা তার আগে কিছু কথা বলে নেই। অনেকে আমাকে বলছে দিদি অমুকটা তমুকটা সব কেউ জানি। আমরা নতুন ক্রিয়েটার না। আর তার থেকে বড় কথা, আমি যখন কোনো কন্টেন্ট নিয়ে কাজ করি সবসময় পেছনের 2000-এর জটিলাকে জানতে গেলে 2020 2021 সমস্ত ভিডিও দেখতে লাগবে। সেখান থেকে পয়েন্ট। হঠাৎ করে একটা জটিলার ভিডিও চলছে ট্রেন্ডিং, ভিডিও করতে শুরু করে, জটিলা বলতে না, যে কোনো কারণে কারণে ভিডিও করতে গেলে ওই একটা বা দুটো ভিডিও দেখলাম আর controvarsy ক্রিয়েটারদের ভিডিও দেখলাম, ভিডিও করতে শুরু করলাম, এই ধরনের ভিডিও আমি করি না। তা যে আমাকে লিখেছে দিদি ওটা জানো কিনা জানো কিনা, সব কিছুই জানি। ওই একজন যে হারিয়ে গেছে, এগুলি অনেক পুরনো কেচ্ছা। সবচেয়ে বড় কথা, এই কেচ্ছাগুলি এখন না তোলাটাই ভালো। এটা নিয়ে পুলিশ কেস পর্যন্ত হয়ে গেছিলো। এটা একদম প্রথমে 2000-এর, তখন আমি controversy করতাম না, 2021-এর দিকে কথা। শুধু তাই না, আমারই কোনো এক controvarsy ক্রিয়েটারকে পুলিশ স্টেশনে ডেকে নিয়ে গিয়ে সাইন করানো হয়েছিল। কিন্তু আমরা তো আবার পিঠে ছাল টাল থাকি না, সেই আবার তখন কান্নাকাটি করে কি হবে না হবে বলেছিল আমাদের কাছে, এখন সেই আবার তার থাবড়া লাগিয়ে ভিডিও করছে। আত্মসম্মান বোধ যাদের থাকে না, সেলফ রেসপেক্ট যাদের থাকে না, যারা এটা সবসময় বিক্রি করে দেয় ভিউজের কাছে, এরা এরকম ভিডিও করতে পারে। যেই মানুষটা আমাকে থানা পর্যন্ত টেকে নিয়ে গেল, থানা পর্যন্ত গিয়ে আমাকে দিয়ে সই করালো, আমার এতটুকুন ইগোতে লাগলো না, আমার এতটুকুন মান সম্মানে লাগলো না, আমি তার থাম্বনেল দিয়ে ভিডিও লাগালে কি হয়, কিছুটা ভিউজ হয়। <laughs> কতটুকুন ছ্যাঁচড়া হলে পরে একটা মানুষ, হ্যাঁ, তখন কেঁদেছিল 2021-এ কি কান্না, তারও তখন আমিও ভিডিও করেছিলাম, কান্নাকাটি করেছিল যে আমার ছেলে মেয়ের ভবিষ্যৎ, হ্যাঁ, মাকে পুলিশ, আর তখন পুলিশ স্টেশনটা এত এত আমাদের এখন যেমন সড়গড় হয়ে গেছে, এ যায় সে যায় এ নোটিশ পায়, 2021-এ এমন ছিল না। একমাত্র নারী যে পুলিশ স্টেশন প্রথমবার গেছিল, এবং এটা মানে একমাত্র নারী যে পুলিশ স্টেশনে গেছিল এবং তাকে সই করতে হয়েছে। তাই যারা আমাকে লিখছো তুমি জানো কি না, হ্যাঁ I know everything. আরেকটা কথা বলে নেই, হ্যাঁ কেউ কেউ অন্য কোনো ক্রিয়েটারের নামে এসে আমার এখানে লিখে যাচ্ছ অমুকের কি তমুকের। দেখো প্রত্যেকটি ক্রিয়েটারের মানে controversy ক্রিয়েটারের কমেন্ট বক্স খোলা আছে, যাও, কোনো প্রশ্ন থাকতে হলে ওইখানে যাও। আমার এখানে এসে তাকে নিয়ে কিছু বললে আমি কিছু রিপারকেশন দেব আর আমি কিছু উত্তর দেব অন্য controversy ক্রিয়েটার না। আমি আমার সহ ক্রিয়েটারদের নিয়ে কোনোদিন কোনো উত্তর আমার কাছ থেকে কমেন্ট বক্সে আশা করো না, এতটা বোকা আমি নই। যদি কোনো ক্রিয়েটারের এগেনস্টে কিছু বলতেই লাগে, যেটা আমি একদম পছন্দ করি, যেটা আমার সহ ক্রিয়েটাররা জানে, তবে তাকে নিয়ে কিছু বলতে গেলে আমি ডাইরেক্ট আমার ভিডিওতে বলবো, কমেন্ট বক্সে কারোর নামে কিছু বলে নো প্রফিট। তো জটিলা প্রচণ্ডভাবে আজকে সেই ক্যান্সার পেশেন্টের পোস্ট দিল। 2022-এ আমাদের সাথে একটা ক্রিয়েটার ছিল, তার নামটাই নিচ্ছি আমি, ঝুমা নাম ছিল। তার স্বামী টোটো চালাতো বা রিক্সা চালাতো এরকম একটা কিছু। হঠাৎ করে অ্যাক্সিডেন্ট করে তার পাটা পুরো বসে গেছিল এবং মানে তার ভীষণ মানে ও চিকিৎসা টিকিৎসা হয়েছিল, মেডিসিন খাতে সব কিছু হয়েছিল। তখন সমস্ত লোকরা, ওর ফরের লোকরা রিকোয়েস্ট করেছিল ওকে তখন 2022-এ, যেহেতু তখন ও খুব ওপরে ছিল, তো যে তুমি যেহেতু তোমার মতোই ব্যথা পেয়েছে, কোমর থেকে ব্যথা পেয়েছে, পা নাড়তে পারছে না, তার সন্তান আছে, তার স্ত্রী আছে, সে একমাত্র আর্নিং মেম্বার, তার স্ত্রীর একটা চ্যানেল আছে, সবাই মিলে রিকোয়েস্ট করেছিল তুমি তোমার চ্যানেলে একটু তাকে প্রমোট করে দাও। জানো জটিলা কী করেছিল? সেই মানুষটার জন্য প্রমোট চেয়েছিল কোথায়? Not in YouTube but in Facebook. তার থেকে বোধহয় 5টা সাবস্ক্রাইবার বা ফলোয়ারও সে পায় নাই। ওর আত্মাটা কীরকম আমাদেরকে বলতে লাগবে না। ওই ইমেজ ক্লিয়ার, ওই ম্যান্ডি বেরিয়ে এসেছে, যদি এখন মো মুখ খুলে, যদি এখন প্রিয়া মুখ খুলে, তাহলে কি হবে? এটা নিয়ে আমি একটা সেপারেট ভিডিও করব। তো সে যে কতটুকুন উদার মন, কতটুকুন সাহায্য করে, সেটা আমরা সবাই জানি, সবাই জানি। কারণ এরকম রিসেন্টলি প্রচুর সাহায্য গেছে। একটা মেয়ে যে হাজব্যান্ডকে হারিয়েছে, যার হাজব্যান্ডেরও অ্যাক্সিডেন্টের পরে ঠিক এইভাবেই স্পাইনাল কর্ড ড্যামেজ হয়ে গেছিলো এবং বিছানায় রিঙ্কি, হ্যাঁ রিঙ্কির মানে তার মেয়ের নাম রিঙ্কি, তো সেই রিঙ্কির লাইফস্টাইল, যেটা রিঙ্কি না, একটু নামটা আমি ঘুরিয়ে দিচ্ছি, রিঙ্কি না রিঙ্কু, তার স্বামী মারা গেছে, তার জন্য কিন্তু আমরা অ্যাপিল করেছিলাম। তো সেখানে সেও কিন্তু এইরকম অ্যাক্সিডেন্ট হয়েছিল, প্রচুর টাকা দরকার ছিল এবং আমাদের কিছু সহক্রিয়েটার ওকে টাকা দিয়ে সাহায্যও করেছিল। আমিও ভিডিও করে বলেছিলাম সাহায্য করে, এবং কিছু আমার ভিউয়ার্স গেছিল। সেখানে দাঁড়িয়ে জটিলা তখন নাকে তেল দিয়ে ঘুমোচ্ছিল। তো জটিলা কারোর জন্য চ্যানেলে প্রমোট করা, কারোর জন্য সাহায্য চাওয়া, নো, কখনোই নয়। কালকে যে কথাটা মেন্ডি বলেছে যে ও আমার বড় চ্যানেল তো, তাই আমি আমাকে মুখ দেখাবে না, রোববারে আসতে বলেছে। তো কালকে বলেছে না, রাজা কি বারবার কি বলেছে, আমি কারোর ভিডিও দেখি না, আমি কারোর ভিডিও দেখি না। হ্যাঁ, এখন তোমরা বলবে না ও বলতে চেয়েছে ও ননদের ভিডিও দেখে না। ননদের ভিডিও দেখে না আবার কি? ননদের ভিডিও স্ক্রিপ্ট তো ওরাই বলে দেয়। ননদ তো একবার হলো বৌদিকে সাথে মেয়ের সাথে বসে রিহার্সেল করে, ঠিক আছে? এখন পাগল তো, ব্রেন খুব শার্প, তাই কি বলতে কি বলে ফেলে মনে রাখতে পারে না। যখন প্রথম স্টার্টিংটা করে মাঝখানে ভুলে যায়, গুলিয়ে ফেলে, তারপরে আবার কিছু বলে মাঝখানে গুলিয়ে ফেলে, ওই সব কিছু মিলে হযবরল হয়ে ঘেটে ঘ হয়ে যায়। জটিলা কতটুকুন হেল্পিং নেচার, সেই সময় কিন্তু ওর হয়ে যারা পজিটিভ ভিডিও করতো ওই মেয়েটার জন্য, মানে ঝুমার জন্য সাহায্য চেয়েছিল। তো এর মধ্যে আমাদের অনেক ক্যান্সার পেশেন্ট এসেছে। হ্যাঁ, কৃতিকা পূজা হাউস, তখন কৃতিকার জন্য আমরা সবাই সাহায্য চেয়েছিলাম সবার কাছে ভিডিও করে করে, এরকম অনেক এসেছে। ও XYZ নামগুলি নাই বা বললাম, কজনকে ও এরকম পোস্ট দিয়েছে, এখন দিচ্ছে, তাই না? সব দিক দিয়ে এখন আবার ব্যাক টু পেভিলিয়নে আসতে লাগবে, কারণ সতী সাবিত্রী অন্য না, আমি তো বলবোই না, তোমরা অনেক আগে বলছো ভাত দেবতা না, ভাত দেবী, আর ঠিক আছে, এই ভাত দেবীর রূপটা ফিরে আসার জন্য, এটা কি ফিরে আসবে? না, রূপটা কোনোদিনই ফিরে আসবে না, কারণ যেই ভুলটাও করে ফেলেছে সেই ভুলটা থাকবে, ওই রূপটা ফিরে আসবে না। আজকে বললো অনেকদিন পরে ব্লগ শুরু করেছে, কালকে কিন্তু বলেছিল জল জল ওকে বলেছে ব্লগ শুরু করতে, একটুখানি হিন্ট দিয়েছে ব্লগ শুরু করতে গেছে, মানে ব্লগ দিয়ে না দিলে, যদি ব্লগ না দেয়, controvarsy কনস্ট্যান্সি থাকে, তাহলে ব্লগটা একদম বসে যাবে। আমাদের চ্যানেলে ব্লগ দিলে চলে না, controvarsy চ্যানেলে ব্লগ দিলে চলে না। ব্লগ যদি এখনো বন্ধ করে controvarsy দেয় তাহলে ওর চ্যানেল আরও ড্যামেজ হয়ে যাবে। তার জন্য মাঝে মাঝে ওকে ব্লগটাকে চালু রাখতে লাগবে। কালকে সকালেই দেখবে আবার চলে এসেছে ওই ম্যান্ডির কথা উত্তর দিতে, আজকে স্ক্রিপ্টটা লেখা হচ্ছে। তারপর ননদিনী যে কথাগুলি বলেছে, যে ননদিনী ওকে নিয়ে কিছু বলেনি, কালকে গত দিন বলেছিল ওই ডিভোর্স নিয়ে, আর কই যাব কই যাব 5 লাখ টাকা, এটা। আর একটা হচ্ছে কানের দিয়েছি, দু তিনটে পয়েন্ট আজকে বলে দিলাম, জটিলা কালকে বানিয়ে নিস স্ক্রিপ্টটা। এই দু তিনটা পয়েন্ট আছে, দু তিনটা পয়েন্ট নিয়ে ও যে কোনো সময় আবার controvarsy করতে চলে আসবে। কালকে আসবে, পরশু আসবে, আসুক, আমি তো চাই ও আসুক, আমি তো একদমই চাই না ও controversy টা বন্ধ করে দিক। ও controvarsy বন্ধ করে দিলে আমি তো ভাত পাবো না, তখন ভাতের জায়গায় আমাকে বেলায় বেলায় লাড্ডু খেতে হবে, তোমাদেরকেও লাড্ডু খাওয়াতে হবে, মানে গোল গোল হর্ষডিম্ব আমাকেও খেতে হবে। জটিলা কি বলেছে, রান্না করে না, রান্নাঘর বন্ধ, রান্না করতে ইচ্ছা করে না, অথচ সিঙ্কে বাসন ভর্তি। এটা কিন্তু এর আগের দিনও দেখেছিলাম, যেদিনও ঝগড়া করছিল, মানে প্রথম জল জল খেয়েছিল সেদিনও দেখেছিলাম সিঙ্কে বাসন ভর্তি। একটা মানুষের ঘরে যদি রান্না বান্না খাওয়া না হয়, সিঙ্কে বাসন কি করে আসে?
ডিম, তারপরে ব্রেড, ফ্রুটস, ঘরে সব আছে। বলবে হ্যাঁ বাচ্চা আছে, বাচ্চা আছে, বাচ্চা খায়, মা আর বাবা নিশ্চয়ই গন্ধ শুকে না, ওরাও খায়। মন খুব খারাপ, 3 কেজি মতো মাছ কিনেছে। একটু যান তো আয়নাতে দাঁড়িয়ে জিজ্ঞেস করুন, আপনার শরীর খারাপ, মন খারাপ, ইচ্ছে করবে মাছওয়ালা বাড়িতে আসলো, ভাই আজকে রাখছি না। ফ্র্যাঙ্কলি স্পিকিং আজকেই আমার কথার মধ্যে সে তোমরা হয়তো সেই স্পোর্টিং স্পিডটা পাচ্ছ না। কারণ কি, কালকে আমাদের এখানে প্রচণ্ড স্যান্ড স্টর্ম হয়েছে, ভীষণ টেনশন ছিলাম। আমার তো দশতলার উপরে, আমার এখানে পেছনে একটা চিকু আছে, দেখবে চিকু মানে তোমরা বোঝো বোধ হয়, কাভার টাইপের পেছন দিকে থাকে ওটা। তো ওইটা কালকে খুলে গেছিলো, দাম দাম করে আমার ইউপিভিসির মধ্যে বাড়ি। আমার টেনশনে যদি এইটা মানে বেশি আরও বাড়িতে থাকে তাহলে তো আমার গ্লাসগুলি ভেঙে যাবে। আমি চিন্তায় যে কালকে গ্লাসটা ভেঙে গেলে আমি ভোরবেলা দেখবো আমার ইউপিভিসি পুরো খুলে ভেঙে গেছে। এক একটা ইউপিভিসির দাম 1.5 থেকে 2 লাখ টাকা, এরকম চিন্তায় ছিলাম। পরে টেনে টুনে এমন হাওয়া আসছিল, মনে হচ্ছিল দশতলা থেকে আমাকেই ফেলে দেবে। ওই যে টেনশনটা কিছু সময় করেছি, তারপর সেটা সত্যি খারাপ লাগছিল। রাত্রেবেলা টেনশন হয়েছে, এটা নিয়ে মাঝে মাঝে টেনশন হচ্ছে, আরে যদি ফেলে হয় আবার রাত্রেবেলা এই ঝড়টা আসে। ঝড়টা আসা কোনো ব্যাপার না, আসে আমাদের এখানে স্যান্ডস্টর্ম হয়, কিন্তু এই স্যান্ডস্টর্মে আমার চিকুটা খুলে গেছে। চিকুটা খুলে গিয়ে ধাম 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 করে ইউপিভিসির মধ্যে মারছে। তো এটা নিয়ে খুব টেনশন হয়েছে। যদিও আজকে ওয়ার্কার এসে ঠিক করেছে, কিন্তু কদ্দূর ঠিক হয়েছে টেনশন এটাও আছে একটা। তো সেখানে অবশ্যই যেহেতু টেনশনের স্পিড কম, সেখানে দেখো এবার দেখো তার মনের মধ্যে এত কষ্ট, এত কিছু। মাছওয়ালা আসলো, 1 কিলো 2 কিলো না, 200 টাকা, 3 কিলো মাছ কিনে ফেললো। আচ্ছা 3 কিলো মাছ কিনলো, মাছগুলো কাটলো, নাহলে মাছ খারাপ হয়ে যাবে। মাছগুলি কাটলো, কিন্তু মাছগুলি রান্না করলো না। রান্না কিন্তু আলু সিদ্ধ ভাত করেছে। যেটুকুন আমি জানি, মাছ তরকারি হালকা করে রাঁধতে গেল কাটাটা মুশকিল, কেটে ফেললে মাছটা ভেজে পেঁয়াজ কাঁচা লঙ্কা টমেটো কুচু কুচু করে কেটে দিলে জাস্ট একটু ভাজে মেনে সেরেই মাছটা ফেলে দিলে কতক্ষণ লাগে ঝোলটা করতে, কতক্ষণ, মেইন কাটাটাই মেইন সময়। কেটে ফেললে জাস্ট মাছ ভাজা করে নিয়ে, বা শুধু দুটো মাছ ভাজা করলেও খাওয়া যায়। শুকনো শুকনো খেতে পারে না, জল জল। কথাটা জটিলা বলেছিল। দিদি কবে বলেছিল? 2021-এ বলেছিল। 2021-এ যখন খেত একসঙ্গে একটা বড় বাটিতে ডাল নিয়ে বসতো, কারণ একটাই বলতো, জল জল শুকনো খেতে ভালোবাসে না, তাই ডালটা একটু করি, ডালটা একটু করলে বেশি করে করি, দরকার পড়লে ভাত খাওয়ার পরও কি বলে পিয়া দিয়ে ডালটা ওরা খেয়ে নেয়। পিয়া বলতে গেলে হাসি আসছিল, পিও পিও মনে হচ্ছিল যে পাগলি বলেছে না, আমি সবাই পিও হতে পারি না। তো ডালটা নাকি পিয়া পিয়ে দেখেতে, সেখানে দাঁড়িয়ে ও আলু সিদ্ধ ভাত করতে পেরেছে, আর কিন্তু কাজের চাপে মাছ তরকারিটা রান্না করতে পারিনি।
মানে আমরা পড়াশোনা শিখিনি, আমরা মূর্খ, আমাদের কিছু নেই, তাই controversy করি। এতটা মূর্খ ভিউয়ার্স, এতটা মূর্খ, এতটা অন্ধ। মাছ, এতগুলি মাছ কাটতে পারলো, ও রান্না করতে সময় পেল না, কারণ ঘরের বাকি কাজ, হাওয়া আসছিল, সে হাওয়ার জন্য ওই এই যে খেলাটা সারা জীবন খেলে, ওই গাছগুলি ওই বেলকনিতে, বেলকনি থেকে ওই যে একটা লনের মতো জায়গা করেছে সেখানটাতে রাখবে, আবার ওটা ওখানে রাখবে, ওইখানতে নামাবে, গাছগুলি নামিয়ে ওই জায়গাটা মুছবে, ওটা জানালার যে ফাঁকটা আছে, ওই যে দুটো থাকে না ওই ইউপিবিসির যে গ্যাপগুলি, সেই গ্যাপগুলি মুছবে। এগুলি না আমার মুখস্থ হয়ে গেছে। আর ছাদে কতদিন পরে ছাদে এসেছে, হ্যাঁ ছাদে গেছে, বরবটি দেখিয়েছে, কিন্তু বরবটিটা তুলতে বা ওঠাতে ওর মনে ছিল না। হ্যাঁ, কারণ ওর মন ভালো না। অথচ মন ভালো না বলে বাকি কোন গাছে আর কি হচ্ছে, কোন গাছের কি বাকি আছে সেটাও মনে ছিল, সেটাও দেখাতে মনে ছিল। বরবটিটা তুলতে মনে নেই সেটা তো বুঝতে পেরেছি, বাকি কোন দিকে কোন গাছে আঙ্গুর গাছটা কতটা বড় হয়েছে, বাকি গাছটা কতটা বড় হয়েছে, এটা মনে ছিল। এবং সারাক্ষণও এরকমই করতো। আর এই গাছ দেখানোর চোটেই কিন্তু ওর ভিউয়ার্সরা ওর থেকে সরে গেছে। পালং গাছ এই ওর মা শাশুড়ি মা লাগিয়ে দিয়েছে, সেই আমার এখনও মনে আছে, পেঁপে গাছের নিচে পালং গাছ হয়েছে, কতগুলি বড় হবে। হ্যাঁ, যেমন আজকে বললো ড্রাগন গাছে ফুল এসেছে, ড্রাগন ফল চলে আসবে, এই গাছ শশা গাছে শশার ফুল আসতো আগে দেখাতো। এইগুলি করতে করতে ওর 2 থেকে 3 মিনিট সময়ও কাভার করে নেয়। এই কাভার করাটার সময়টার জন্য এটা দেখাতে পারেও, জায়গাটা একটু স্পিড করে দিতে লাগে, এগুলো আমি অনেকবার বলেছি। তাহলে কি হয়, পাবলিক একটু আরাম পায়। গাছগুলি সরাতে সরাতে জ্ঞান না দিয়ে গাছগুলি সরাচ্ছে রাখছে সরাচ্ছে রাখছে, যদি একটু মিউজিক ঢুকিয়ে দেয় অনেকটা ভিউয়ার্সের একটু ভালো লাগা আছে। নতুন কোনো ফুল ফুটলে সেটা দেখালে ভালো লাগে, যে নতুন একটা ফুল ফুটেছে তাই দেখতে ভালো লাগে। আঙ্গুর গাছে আঙ্গুরটা এলে পরে ভালো লাগবে, কিন্তু আঙ্গুর গাছ লতাচ্ছে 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 দেখালো, শশা গাছ লতাচ্ছে দেখা থাকে, ওটা তো ভিউয়ার্স ভালো লাগবে না। তারপর ওর মনটা খুব খারাপ, আজকে ওর মনটা ভালো না, সিঙ্কে বাসন, খাওয়া খায়নি, মন ভালো না, ছাদে অনেক দিন যায়নি, তাই বরবটি তুলতে পারেনি, কিন্তু আজকে যাওয়া সত্ত্বেও কিন্তু তোলেনি, মনে নেই তোলার। আচ্ছা, মনটা ভালো না, তাই ফ্রিজের মধ্যে নানা রকম ফল আছে যেটা আমরা দেখেছি। মনটা ভালো না, তাই 3 কেজি মাছ রাখা হয়েছে। Last but not the least, মনটা ভালো না, তাই হাতে টকটকা লাল নেইল পালিশ পড়েছে।
মন ভালো না, না আমি লাল পরিনি, কালো, মন ভালো না। মন ভালো না লাগলে সাজা যায়? মন আজকে এখন আমার মন খুব খারাপ, আমি এক্ষুনি কেঁদে এসেছি, এসে আমি এইভাবে বসে ভিডিও করতে পারবো? জানি না কেউ করতে পারে কিনা, আমি পারবো না। আমার যদি মন খারাপ থাকে, আমার যদি খুব শরীর খারাপ থাকে, আমি এসে সা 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 করে ভিডিও করতে পারবো না। ভিডিও করতে মুড লাগে, ভিডিও করতে কথা বলতে গেলে এনার্জি লাগে, ভিডিও করতে গেলে পয়েন্ট লাগে। আমার যদি খুব মন খারাপ থাকে, আমি এসে বা আমি বিছানায় বসে ভিডিওটা করলাম, করে গিয়ে কাঁদলাম, হয় না। কাঁদলাম, মন খুব খারাপ, খুব কষ্টে আছি, খুব দুঃখে আছি, আবার এসে ভিডিও করতে বসলাম, এটা হয়? কখনই হয় না। আমার মনটা খুব খারাপ, আমি লিপস্টিক দিয়ে ভিডিও করতে বসলাম, আমি সাজি না, লিপস্টিক দিয়েছি, নেল পালিশ পরেছি, একটু টিপ দিয়েছি, একটু সিঁথি সিঁদুর দিয়েছি, একটু কাজল দিয়েছি, হাতে কয়েকটা আংটি আছে, এখানে একটা চুলের মতো আছে, এই হাতে ইমিটেশন আছে, ব্যাস। আমি কিন্তু কিছুই সাজিনি। আমি এটাই আমার সিম্পল মানে ঘরের থাকার রূপ। তো না মেনে নেবে? দিদি আপনার মন ভালো না, আপনি সাজেননি চোখে কাজল, আপনি সাজেননি আপনার ঠোঁটে লিপস্টিক, আপনি এগুলি তো কমন থিং। মন ভালো না ঠিক আছে, আমরা টিপটা হয়তো পরলাম, সিঁদুরটা হয়তো দিলাম স্নান করে আসার পর, সেটা আমাদের একটা ধার্মিক ব্যাপার আছে। কিন্তু মন ভালো না, আপনার কাজল তো আপনি মিস করেননি, আপনার মন ভালো না, আপনি লিপস্টিক তো মিস করেননি। আপনারা বলবেন না, বলবেন না, ছেড়ে দেবেন? মনটা খারাপ, লাল লিপস্টিক, মানে রাত্রে মানে ভালো ঘুম হয় না, ভোরবেলা ওঠার পরে অনেকক্ষণ শুয়েছিল, বিছানাটা টান টান করে পাতা, এই পিলোটা দেওয়া, একটা পিলো আরেকটা পিলো ওই ঘরে, কারণ এই ঘরে তো তেমন কিছু হয় না, এই ঘরে ও শোয়, ও শুয়ে শুয়ে এডিটিং করে। এতটাই ঝগড়া শাশুড়ি ননদের সাথে, মেয়েটা এখনও নিচেই ঘুমোয়, কারণ একটা বালিশ আছে, কারণ ও ঘুমিয়েছে, আরেকটা বালিশ জল জলের খাটে আছে, জল জলের খাটে আছে আর নিচের ঘরে আছে। এটা তো সময় বলবে যে মেয়ে পিসি দিদির সাথে ঘুমোতে সবসময় ভালোবাসে, ওখানে ঘুমোচ্ছে বা ওখানে গেছে তার জন্য। কারণ এই ঝগড়া এপিসোডগুলি হওয়ার আগে ও বলেছিল একটা ভিডিওতে, এপিসোড শুরু হওয়ার আগে, যে আমি রাত্রেবেলা এডিটিং করার পর ভূতের গল্প শুনতে শুনতে ঘুমিয়ে পড়ি, কিন্তু এখন মেয়ে নিচে আজকে ভূতের গল্প শুনতে একটু ভয় ভয় করবে। বোঝাতে পারলাম? যখন ভিডিও দেখি অ্যাবজর্ব করে নিতে লাগে নিজের মুখের কথা, যে আমি আজকে ঘুমোতে ভয় লাগবে, কারণ ভূতের গল্প শুনতে শুনতে আমি ভূতের গল্প চালিয়ে ও ঘুমিয়ে থাকে, ঘুমিয়ে যায়। এই এডিটিংটা করার পর তখন ভয় লাগে না, কারণ সঙ্গে মেয়ে ঘুমায় বলে। কিন্তু যেহেতু মেয়ে নিচে গেছে, পিসির সাথে ঘুমোবে, দিদির সাথে ঘুমোবে, আমরা এটা আগেও দেখেছি ওর মেয়ে দিদি পিসির সাথে ঘুমোতে বেশি ভালোবাসে। তো হতে পারে বালিশটা ওইখানে আছে, নিচের ঘরে আছে।
এই কথাগুলি আমরা অনেকবার বলেছি, বলে অনেক জুতো পেটা খেয়েছি, কারণ পাবলিক মানতে রাজি না, বুঝতে রাজি না। ইমেজ ব্যাপারটা এরকম, সততার ইমেজ আমার মনে হয় পুরো ওয়াইটিতে এখন পর্যন্ত, মানে এদের গ্রুপটার মধ্যে সততার ইমেজ ওর ছিল। প্রিয়ার নিয়েও controversy আছে, কি কবে কোন ভিডিও করেছিলেন এটা নাই বললাম, ওটা একটা controversy আছে। ম্যান্ডিকে নিয়ে প্রথম দিকে কোনো controversy ছিল না, ম্যান্ডি controversy কুইন তো হয়েছে 2023 থেকে। 20, 21, 22-এ ম্যান্ডি controversy ছিল না, কিন্তু ম্যান্ডি তখন ম্যান্ডির মার কাহিনীটা একটু হলো আউট হয়েছিল, যে ম্যান্ডির মা 2020-তেই ম্যান্ডি বলেছিল, স্টার্টিংয়ে আমি দেখতাম যে বাবা অসুস্থ, মা থাকে অমুক জায়গায়, জানি না মা এখন আসবে কি না, যেহেতু বাবা আছে আমার কাছে। এই কথাগুলি ম্যান্ডি তখনই বলেছিল, 2020-তেই বলেছিল, এখন কথা না, তখনই বলেছিল। তো সেখানে দাঁড়িয়ে ম্যান্ডির জীবন তখন কিন্তু কোনো কিছু ছিল না। আর এ ছিল এমন একটা মেয়ে যে পরিবারকে নিয়ে থাকতে ভালোবাসে, পরিবারের জন্য করে, ননদ শাশুড়ি ভাসুর সবার সাথে কাজ করতে ভালোবাসে, সবার জন্য করতে ভালোবাসে। তো এখন আমরা সবাই জানি ওর ভাসুর এই পরিবারটার জন্য কতটা করেছে, ভাসুর এই পরিবারটার জন্য কি না করেছে, যেমনি করেছে বোনদের জন্য তেমনি করেছে ওদের জন্য, সবার জন্য। এখন ফোসকা লাগে ভাসুরের নাম শুনলে। সম্মানের জায়গাটা যখন ছিল তখন দিয়েছে, এখন সম্মানের জায়গা নেই। অথচ এই জটিলাই বলেছিল আমার দাদাকেও আমি অতটা বিশ্বাস করতে পারি না বা অতটা কাজ করা দেবে, অতটা আমি আমার ভাসুরকে করি, নিজের দাদার থেকেও বেশি করে আমার এই ভাসুর। তাহলে আজকের দিনে দাঁড়িয়ে সেই ভাসুর এমন কি করলো সম্মান আর করার যোগ্য না, কোনো কোনো মানুষ শত্রু হবার যোগ্য না, কোনো মানুষ সম্মান পাওয়ার যোগ্য না। প্রত্যেকটি মানুষের যোগ্যতা মেজারমেন্ট করার যোগ্যতা ওর আছে, প্রত্যেকটি মানুষের যোগ্যতা মাপার যন্ত্র ওর কাছে আছে। ঘরে রান্না বান্না হয় না, অথচ ফ্লোর টোরগুলি ঝকঝকা তকতকা, রান্না করেনি। আচ্ছা রান্না করেনি, ও নয় খেলো না, মন খারাপ, ওর মেয়ে, ওর ভাগ্নি, ওর বর, অসুস্থ বর যে কিনা মেডিসিন নেয়, যে মানুষটা মেডিসিন নেয় সে রান্না খাওয়া না খেয়ে মেডিসিন নিতে পারে? তাহলে কথাগুলি মিথ্যা প্রমাণ হয়ে গেল। এখন বলবে রান্না করেনি, বলেনি, বলেছে রান্নাতে মন, রান্না বান্না করে না বলেছে, দুদিন আগেই বলেছে রান্না বান্না করতে ইচ্ছে করে না, করিও নি কিছু, রান্নাঘরে ঢুকতে ইচ্ছে করে না বলেছে।
ও নয় খেলো না, মনের কষ্ট ওর, ও জল খেয়ে রইল, কিন্তু ওর বর তো মেডিসিন খায়। আমরা জানি অনেক মেডিসিন এরকম আছে যেগুলোতে ম্যাক্সিমামই ভরা পেটে খেতে লাগে। তাহলে আর ছোট্ট ছোট্ট শিশুটা, ও সোনা মেয়েটা, কুটুরি একটা বাচ্চা, ও না খেয়ে থেকেছে? ভাগ্নি না খেয়ে থেকেছে? নাকি সব ওই ভাসুরের বাড়ি থেকে আসতো, জোম্যাটো ভাসুরের বাড়ি? ও তো কখনো বলেইনি ভিডিওতে যে ও ডিবাপির বিরিয়ানি খেত, ইসের বিরিয়ানি, কখনোই বলেনি। সবটাই লুকিয়েছে, অন ক্যামেরায় সমস্ত কিছু লুকিয়েছে। শুধুমাত্র কাজের লোক না, ডিফারেন্ট জায়গার বিরিয়ানি খাওয়া সব কিছু, পাশের ঘরে ঘুমানো সব লুকিয়েছে, সারা জীবন লুকিয়ে। তাহলে এখন আমি ধরে নেবো যে ও যে নাটক করছে না, তাহলে ননদের সাথে সম্পর্ক কোনোদিনই ভালো ছিল না, সেটাও লুকিয়েছে। শাশুড়ি কোনোদিনই বজ্জাত ছিল, কোনোদিনই ভালো ছিল না, এটাও লুকিয়েছে। ধরে নেব শ্বশুরবাড়ির লোককে কোনোদিনই ভালোবাসেনি, ও ভাব দেখিয়েছে, স্বার্থের জন্য শাশুড়িকে, শ্বশুরকে, ননদদেরকে ইউজ করেছে। ওরা ইউজ করেনি, ও ইউজ করেছে। বাড়ি করার জন্য শ্বশুরকে, কাজ করার জন্য ঘরের শাশুড়িকে, ননদের মেয়েকে ক্যামেরা ধরার জন্য ইউজগুলি ও করেছে। তাই আমাদেরকে কিছু বলার আগে ভেবে বলবেন। চলো বাই। নববর্ষের আগে কানতে লাগতেছে, পেটে ভাত নাই, লাড্ডু খাই।